টেট পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি করা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিংকে সোমবার ব্যারাকপুরে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে। তিনি কারণ হিসেবে বলেন, একজন যে প্রশ্নপত্র পাচ্ছেন পাশের জন অন্য প্রশ্নপত্র পাচ্ছেন, এটা কোনোভাবেই সম্ভব নয়।
আমার এটা মনে হচ্ছে না, যেভাবে একটা ছেলে যে পেপার পাচ্ছে, পাশেটা অন্য পেপার পাচ্ছে, তো এখানে প্লাস করে মানে এটা তো পলিটিক্যাল বক্তব্য, আমার মনে হচ্ছে না এটা হয়েছে।
আগামী 17ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত শিউলিতে আয়োজিত হতে চলেছে প্রথম বর্ষ শিউলি উৎসব। সেই উৎসবের প্রস্তুতি বৈঠক আয়োজিত হলো ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতে। এদিনের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, উপ পঞ্চায়েত প্রধান সোমা মালি সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
শিউলি উৎসব যাতে খুব ভালোভাবে হোক, ভালোভাবে আর্টিস্টরা আসুক, ভালোভাবে প্রোগ্রাম হোক, একটা গ্রামের মধ্যে আমেজটা অনেক ভালো একটা পরিবেশ আমরা চেষ্টা করছি সবাই মিলে। উত্তম দাস চেয়ারম্যান ব্যারাকপুরও এসেছিলেন, আমরাও আছি এখানে, অরুণ সব কল্যাণদা সবাই, মানে এখানকার সবাই এর সঙ্গে ইনভলভ আছে।
এখানে যারা আছে, আমাদের নেতৃত্ব যারা আছে বা পঞ্চায়েতের দায়িত্বে যারা আছে, সকলে নিয়ে একটা উদ্যোগ নিয়েছে যে সব জায়গায় একটা উৎসব হচ্ছে, তাই শিলুতে সেই উৎসবটা হবে এবং সেই উৎসবটাকে কতটা ভালো করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করছে।
17ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত এই 5 দিন আমাদের এই উৎসবটা চলবে। ঠিক আছে, এটা আমাদের দেবপুকুরের মোড়েই একদম, এবং আমাদের জায়গাটা পরিদর্শন করেছে, সমস্ত নেতৃত্ব এসেছিল, তারাও দেখেছে। এবং আমার এখানে বিভিন্ন রকমের মানে মেলা হবে, মেলার সাথে সাথে আমাদের আর্ট গ্যালারি থাকবে, পুষ্প প্রদর্শনী থাকবে, কৃষি থাকবে, স্পোর্টস থাকবে, তারপরে অঙ্কন প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন রকম আরও ধরুন যেগুলো আছে রাখলে ভালো হয় সেগুলো থাকবে।
এই 5 দিনই কি বিভিন্ন শিল্পীরা থাকবে?
হ্যাঁ, বিভিন্ন শিল্পীরা থাকবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।